আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার দিনে মাগরিবের সলাতের পরে কিছু দিনে বিষয়ে আলোচনা করার মতো সময়, সুযোগ ও শারীরিক সক্ষমতা দান করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচনার বিষয়টি হচ্ছে সলাতের গুরুত্ব। এই সলাতের গুরুত্বর উপরে এক নাতিদীর্ঘ তথ্য ও তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লাহ বিল্লাহ। সম্মানিত হাজিরিন, কালেমায়ে শাহাদাতের পরে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সলাত। তাই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতকে কাফির ও মুসলিমের মধ্যে পার্থক্য নির্ণয়কারী সাব্যস্ত করেছেন। বেনামাজি কাফের, কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে বর্তমান মুসলিম সমাজ এ সম্পর্কে অসচেতন। অনেকে মনে করেন যে এ বিধান সলাত অস্বীকারীর জন্য, কিন্তু এ ধারণা সঠিক নয়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত ব্যতীত অন্য কোনো ইবাদত পরিত্যাগকারীকে কাফের সাব্যস্ত করেননি। আর শুধু সলাত কেন, যে কোনো যে কোনো ইবাদত অস্বীকার করলেও কাফের হয়ে যাবে। অতএব এক্ষেত্রে কোরআন ও হাদিসের আলোকে সলাত পরিত্যাগকারী কাফের। আল্লাহ আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করে যথাযথ আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় ফরজ বিষয় জিবরিল আলাইহি ওয়াসালাতু ওয়াসসালাম মারফত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফরজ হয়েছে, কিন্তু সালাতের জন্য তাকে আল্লাহর নিকট নিয়ে যাওয়া হয়েছে, যেখানে আল্লাহ তাআলা তার সাথে কথোপকথন করেন এবং তার প্রতি পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেন। অতঃপর তা থেকে কমিয়ে পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট করা হয়, যার নেকি পঞ্চাশ ওয়াক্তেরই সমান। প্রখ্যাত তাবেঈ শাকিক ইবনে আবদুল্লাহ আল উকাইলি বলেন, সাহাবায়ে কেরাম সালাত ব্যতীত অন্য কোনো আমল ছেড়ে দেয়াকে কুফরি মনে করতেন না। হাদিসটি সুনান তিরমিজিতে এসেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যে ব্যক্তি সলাত ছেড়ে দিল ইসলামে তার কোনো অংশই নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম তোমাদের তোমাদের দিনের যা হারাবে তা হলো আমানত, এবং সর্বশেষ দিনের যা হারাবে তা হলো সালাত। ইমাম আহমেদ রাহিমাহুমুল্লাহ বলেন, ইসলাম থেকে চলে যাওয়া সর্বশেষ বস্তু যখন সালাত, তখন যে বস্তুর শেষ চলে যায় সে বস্তুর সম্পূর্ণ নিঃশেষ হয়ে যায়। এজন্য আমাদের দিনের সর্বশেষ অংশ সলাতকে যথাযথভাবে আঁকড়ে ধরতে হবে। যে ব্যক্তি সলাতের হেফাজত করল, সলাত তার জন্য কিয়ামতের দিন জ্যোতি, প্রমাণ ও নাজাতের ওসিলা হবে। আর যে সলাতের হেফাজত করল না, তার জন্য সলাত কিয়ামতের দিন জ্যোতি, প্রমাণ ও নাজাতের ওসিলা হবে না। এবং কারণ ফেরাউন, হামান এবং উবাই ইবনে খালফের সাথে তার হাসর হবে। মুসনাদে ইমাম আহমাদে কথাটি এসেছে। বেনামাজি জাহান্নামে যাবে, যেমন আল্লাহ তাআলা বলেন, কিসে তোমাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করালো? তারা বলবে, আমরা সালাত আদায়কারীদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, তাদের পরে আসলো অপদার্থ পরবর্তীগণ, তারা সলাত নষ্ট করল ও প্রবৃত্তির অনুসরণ করল, সুতরাং তারা অচিরেই গাইয়া নামক অচিরেই গাইয়া প্রত্যক্ষ করবে। আপনি কি জানেন গাইয়া কি? গাইয়া হলো জাহান্নামের একটি নদীর তলদেশ, যার গভীরতা অনেক, যেখানে রয়েছে রক্ত ও পুজের নিকৃষ্টতম আস্বাদ। কথাটি তাফসির ইবনে কাসিরে এসেছে। সম্মানিত উপস্থিতি, আমরা এই সংক্ষিপ্ত আলোচনা থেকে কি বুঝলাম, এই সংক্ষিপ্ত আলোচনা থেকে কি জানলাম, তার সার কথা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যতগুলি বিষয় ফরজ হিসেবে নাজিল করেছেন, প্রত্যেকটি বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী মারফত জানানো হয়েছে বা ফরজ করা হয়েছে। কিন্তু সলাত এমন একটি ইবাদত, সলাত এমন একটি ইবাদত যার জন্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে মিরাজের রাত্রিতে তার নিকটে নিয়ে কথোপকথন করেন এবং পঞ্চাশ ওয়াক্ত সলাত ফরজ করেন এবং পরবর্তীতে কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত সলাতকে নির্দিষ্ট করেন। আর এই পাঁচ ওয়াক্ত সলাত যে যথাযথভাবে আদায় করবে তার জন্য ওই পঞ্চাশ ওয়াক্তেরই সমান নেকি আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। পাশাপাশি যে আযাবের কথা এসেছে গাইয়া নামক নদীর তলদেশ, তো এই আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিনের ওই রহমতের দিকে ধাবিত হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত সলাতকে হেফাজত করতে হবে। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত সলাতের যথাযথ হেফাজত করি এবং গাইয়া থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই আলোচনা থেকে যেই বুঝ দান করলেন তার উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।